तो चलिए शुरू करते हैं।
গাইজ আবার আজকে বেরিয়ে পড়লাম, মা বাড়িতে যাবো আজকে। তো এই বেরিয়ে পড়লাম ব্যাটিংপত্র নিয়ে, মার সাথে যাচ্ছি। দেখা যাক আজকে পুরো যাওয়ার ট্যুরটা দেবো, সবাই দেখতে থাকো আজকে ব্লগটা, অনেক ভালো হবে আজকে ব্লগটা। আজকে খালি ঘোরাঘুরি হবে, ওখানে গিয়ে দেখা যাক কতটা যাতায়াতের পথ, বর্ধমান থেকে Krishnanagar যেতে কতটা টাইম লাগে বা কিসে কিসে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে, সমস্ত ডিটেলস জানতে পারবে। তো আমাদের সাথে ব্লগে জয়েন থাকো। ঠিক বলে দিচ্ছি, এদিকে হেভি তো, প্রচুর ভারী, তাই হাঁপিয়ে ছাপিয়ে গেছি। ঠিক আছে, পরে কথা বলছি, টাটা বাই। এটা হলো আমাদের নান্দাগ্রাম স্টেশন। এইমাত্র আসলাম স্টেশনে, প্রচুর রোদ, বেলা প্রায় 1:30 মতো বাজে। ভালো স্টেশন, পুরো এখন এমনি ফাঁকা আছে। ওই যে মা বাবা যাচ্ছে দূরে, আমি একটু এদিকে আসলাম। এখানটা এই গাছগুলো দেখানোর জন্য আসলাম, খুব সুন্দর গাছগুলো। এগুলোকে বলে কি ফুল বলে এটাকে, আমরা বললে হচ্ছে কাগজ ফুল। খুব সুন্দর, মানে ফুলগুলো একদম কাগজের মতো, পুরো কাগজ। ধরলে তোমরা না দেখলে বুঝতে পারবে না, পুরোটাই কাগজ, কাগজ কাগজ লাগে দেখতে, খুব সুন্দর লাগে। কাগজ ফুল, সব কাগজ ফুল, এখানটা পুরো রেয়ার। এটা আমাদের স্টেশন চত্বরে দেখা যায়, আর কোথাও দেখা যায় না এটা, এই ফুলগুলো। এটা আমাদের স্টেশন নান্দাগ্রাম। কোনো দিন যদি আসার ইচ্ছা হয় চলে আসতে পারবে। হাওড়া কাটা সব মানে আর কি লোকালগুলো দাঁড়ায় এমনি, তাছাড়া কিছু দাঁড়ায় না, অনলি লোকাল। এই স্টেশনে এমনি এক্সপ্রেসগুলো দাঁড়ায় না, সব লোকাল। তো এখনও ট্যুর বাকি আছে। আমরা যাব আজকে Krishnanagar. প্রথমে ট্রেন হয়ে যাব, নবদ্বীপে নামবো, তারপর সেখান থেকে বাস করে ডাইরেক্ট Krishnanagar যাবো। এতে আর কি টাকাটা একটু সাশ্রয় হয়। ধরো ট্রেনের টিকিট যদি এখান থেকে ধরি 5 টাকা, আর ওখান থেকে বাস ভাড়া হচ্ছে 20 টাকা, তাহলে 25 টাকা যাওয়া হয়। আর এমনি যদি ডাইরেক্ট বাসে যাই, এখন ডাইরেক্ট বাসে টাইম নেই বলে ট্রেনে করে যাচ্ছি। ডাইরেক্ট বাসে যেতে গেলে তোমার এখানে পড়বে 40 টাকা করে পড়বে পার মানুষ। তো এইভাবে ঘুরতে থাকো। এই গাছের নামটা যদি কেউ আমাকে বলে দিতে পারো খুব ভালো হয় কমেন্টে। এই গাছের এত ঘ্রাণ, মানে এই গাছটার নাম জানি না, কিন্তু এই গাছের এই ঘ্রাণ সামনে গেলে এত বিকট গন্ধ হয়ে যায়, আর বাইরে আবার খুব সুন্দর গন্ধ। ভালো গন্ধ যদি এক জায়গাতে বেশি পরিমাণ হয়ে যায় না, তখন সেই গন্ধের আপনারা শুনেছো স্মার্ট লোক, এ স্মার্ট কিরকম, এ হচ্ছে পায়খানায় কানে হেডফোন পরে হাঁকতে যায়, কানে হেডফোন নিয়ে ফোন নিয়ে পায়খানায় হাঁকতে গেছিল। হ্যাঁ ভালো আছো? হ্যাঁ মেয়ে দেখা আছে নিয়ে আসলে ব্লগ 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 বানাচ্ছি, ব্লগে জয়েন করে দেবো ঠিক।
गाली कैसे दे रहा था?
गाली भैया मेरे गाड़ी लड़ गई, मेरी जबान टूट गई यार।
আমি আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেবো, ব্লগে দেখে নিও পরে। ব্লগে ব্লগে
क्या कर रहा है, क्या कर रहा है, क्या कर रहा है?
এ ভাই, তোর মতো দেখতে তো অনেকটা পুরো।
ঠিকই বলেছিস। আগা এখন গেম খেলবো, গেম টেম খেলা হয়ে যাক, তারপরে আবার আজকে স্নান টান করে বেরোতে হবে। এমনিতেই জুংলি জুংলি জংলা জংলা লাগছে, দাড়ি ফাড়ি হয়ে গেছে, দাড়ি ফাড়ি কাটা হচ্ছে না। যাবো তো এখন বসে ভেতরে রাজ আছে, রাজের সঙ্গে গেম টেম খেলি, তারপরে দেখা যাবে। হাঁপিয়ে গেছি, চলো টাটা।
फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है।